কালকের দিনটা কি বিহঙ্গিনী তার কাব্যের নামে লিখে দিতে পারবে?
অনেকদিন পর বিহঙ্গিনীর কাব্য আইডি থেকে মেহবিনের জন্য পোস্ট করা হয়েছে। রাতে শোয়ার বন্দোবস্ত করেছিল মেহবিন। এমন সময় নোটিফিকেশনের আওয়াজ পেতেই নোটিফিকেশনটা অন করতেই উক্ত পোস্টটি চোখের সামনে ভেসে উঠল। মেহবিন বাবু হয়ে বসে তারপর মুচকি হেসে বলল,
কালকের দিনে কি আছে যে বিহঙ্গিনীকে তার কাব্যের নামে দিনটা লিখে দিতে হবে?
ওপাশ থেকে রিপ্লাই আসলো।
কালকের তারিখেই বিহঙ্গিনীর কাব্য তার বিহঙ্গিনীর সাথে হালাল, লিখিত ও বৈধভাবে জুড়ে গিয়েছিল।
তাই বুঝি? আমি তো ভুলেই গিয়েছিলাম।
ভুলে গিয়েছিল দেখেই তো কালকে হাসপাতাল থেকে সে ছুটি নিয়েছে। তাছাড়া আমার বিহঙ্গিনী কিছু ভুলে না, আর সে ভুলে না দেখেই তো সে এরকম সব কিছু নিজের ভেতরের চাদরে মুড়িয়ে রাখে।
মেহবিন হাসল। কাল যে হাসপাতাল থেকে ছুটি নিয়েছে সে খবরও নেওয়া হয়ে গেছে তার কাব্যের। কালকের দিনটা দুজনের জন্যই স্পেশাল। বিয়ে হওয়ার পর থেকে এই দিনটা তারা তাদের নিজেদের মতো কাটায়। এমনকি যখন বিদেশে ছিল তখনও তারা ওই জায়গা থেকে ভিডিও কলে সারাদিন থেকে নিজেদের মতো সময় কাটাতো। মেহবিন লিখে লিখল,
জান, কালকে বিহঙ্গিনী তার কাব্যের নামে দিনটা লিখে দিল।
ওপাশ থেকে খুশির ইমোজি আসলো, তার সাথে আরেকটা কমেন্ট আসলো।
তার খেয়াল যখন আসে মনে, জানি না কেমন লাগে, অদ্ভুত সুন্দর যন্ত্রণা হয়, তবে এইটুকু বুঝি অদ্ভুত খুশিও অনুভব হয়। বিহঙ্গিনীর প্রতিটা সাক্ষাৎ যেন কাব্যের মনে ঈদ বয়ে আনে। সে কি জানে বিহঙ্গিনীর কাব্য তার জন্য কতটা অপেক্ষা নিয়ে অতন্দ্র প্রহরীর মতো মুখিয়ে থাকে বিহঙ্গিনীর পথের পানে।
তখন ওপাশ থেকে রিপ্লাই আসলো।
অপেক্ষাটাও এক অদ্ভুত ভয়ঙ্কর আনন্দ দেয় কাব্য। যখন এই অপেক্ষার প্রহর শেষ হবে তখন এই অপেক্ষার আনন্দটা আর পাওয়াই যাবে না।
তার যত্ন আর অপেক্ষা এতটা সুন্দর, না জানি তার প্রাপ্তি ও ভালোবাসা কতটা সুন্দর। সব শেষে কথা দিয়ে কথা রাখা ব্যক্তিগত মানুষটা ভয়ঙ্কর সুন্দর।
মেহবিন হাসলো, কিন্তু আর কিছু লিখল না। সে খুশি মনে শুয়ে পড়ল। কে জানে আজ অপেক্ষায় ঘুম হবে কি না। পরের দিন সকালবেলা শেখ পরিবারের সবাই ব্রেকফাস্ট করছিল। পরিবারের অবস্থা খুব একটা ভালো নয়। সেদিনের পর দুদিন পার হয়ে গেছে। শেখ শাহেনশাহকে বাড়ি আনা হয়েছে, তার জন্য একটা নার্স রাখা হয়েছে। হুট করে মিশু বলল।
আমি আমাদের আরেক মামার বাড়ি যাব বাবা।
মিশুর কথায় সবাই ওর দিকে তাকালো। শেখ শাহনওয়াজ বললেন,
হুট করে সেখানে যাওয়ার কথা তার মাথায় এলো কিভাবে? তাছাড়া ওনারা তো আরবাজের অনুষ্ঠানও আসেনি, তোমার পরিচয়ও নেই, যেতে হবে না।
না, আমি যাব। আর হ্যাঁ, আমি আমাদের মামার বাড়ি বেড়াতে যাব। যেয়ে আমি জিজ্ঞাসা করব তারা কেন বাজপাখির অনুষ্ঠানে এলো না।
না মিশু, তুমি তো তাদের চেনোই না, তাই না?
আমি না চিনলাম, বাজবাকি তো চিনে, ও দিয়ে আসবে। আমি মামার বাড়ি যাব, ব্যাস। আমার এই বাড়িতে আর থাকতে ভালো লাগে না।
আরিফা জামান বললেন।
অন্য কোথাও যাও, ওখানে কেন যেতে হবে?
না, আমি আমার মামার বাড়ি যাব। আমার কতদিনের ইচ্ছে আমি মামার বাড়ি যাব। তাছাড়া জসিমদেরও কবি আছে, তাই না?
শেখ শাহনওয়াজ বললেন।
আচ্ছা ঠিক আছে, আরবাজ তুমি দিয়ে আসবে।
তখন আরিফা জামান বললেন।
মিশুর কি দরকার এখানে যাওয়া? তাছাড়া মিশুর অবস্থা তো বুঝতেই হবে, ও কি সামনে থাকতে পারবে? তাছাড়া এত বছর ধরে যোগাযোগ নেই, যতই তাদের ভাগ্নি হোক, ওর অবুঝতা কি তারা সহ্য করতে পারবে?
ওখানে আরবাজও যাবে, দুইজনই থাকবে। আমি মিশুকে একা ছাড়ছি না তো, 2 দিন থেকে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
মিশু তো মামার বাড়ি যাবে শুনে ইয়াহু বলে উঠল। তখন ওদের বাড়ির সামনে এসে কেউ আরবাজকে ডাকতে লাগলো, তার পার্সেল এসেছে। আরবাজের খাওয়া শেষ, তাই সে উঠে সেদিকে গেল, পার্সেল কালেক্ট করলো। একটা বক্স আছে। আরবাজ বক্সটা দেখে অবাক হলো। সবাই জিজ্ঞেস করতেই ও বলল জানে না। ও ঘরে চলে গেল, পেছন পেছন মিশুও গেল। বক্সটা খুলতেই কতগুলো সাদা গোলাপ দেখতে পেল। এই ফুলটা ওর পছন্দের। ফুল দেখে ওর মুখে হাসি ফুটে উঠল। ও ফুলগুলো গুছিয়ে বিছানায় রাখলো। তারপর কতগুলো চকলেট পেল, তার উপরে একটা চিঠি। ও চিঠিটা খুলতেই ওপারের সম্বোধন দেখে অবাক হয়ে গেল, তবে খুশিও হয়ে গেল। ও পড়তে লাগলো।
প্রিয় চকলেট বয়, কি অবাক হয়েছে তাই না? তুমি বাড়ি থেকে বের হলে আমার জন্য চকলেট নিয়ে আসতে, এই জন্যই তোমায় তখন চকলেট বয় বলে ডাকলাম। ছোটবেলায় তোমার সাথে আমার ডিল হয়েছিল, কোথায় গেলে আমার জন্য চকলেট আনতে হবে তোমায়, আর তুমি আনতেও তাই। তোমাকে কখনো বাজ পাখি, কখনো চকলেট বয় ডাকতাম, কখনো ভাইয়া বলে ডাকা হয়নি, কারণ তুমি আমার বড় ভাইয়া, এটা কখনো ফিলই হয়নি। সবসময় মনে হতো তুমি আমার বন্ধু।
এইটুকু পড়তেই আরবাজের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল, তবুও মুখে অদ্ভুত হাসি। ও চোখ মুছে আবার পড়তে নিল।
সেদিন খুব কষ্ট পেয়েছিলাম তোমার কথায়, কারণ তুমি তো আমার বন্ধু ছিলে, আমায় বিশ্বাস করতে। তাহলে সেদিন কি হয়েছিল তোমার? তুমি আমার কোথায় আঘাত করেছিলে তুমি বুঝতেই পারোনি। তোমায় আমি কঠিন শাস্তি দিতে চেয়েছিলাম, কিন্তু পরের দিন যখন বললে তুমি আরিফা জামান আর আরিফ জামানের কথা শুনে আমায় ওইগুলো বলেছো, তখন ভাবলাম তোমায় যেন যেন তেন শাস্তি দিলে হবে না, তোমাকে বোঝাতে হবে অন্যের কথায় নিজের বোনকে কষ্ট দেওয়ার ফল কতটা ভয়াবহ হতে পারে। এমনিতেও অনুশোচনায় দগ্ধ ছিলে, তাতে আরেকটু ঘি ঢেলে তোমার কষ্ট বাড়ানোর জন্য তোমাকে আমার কথা জানালাম, নিজের চোখে নিজেকে নিচু করে দিলাম। তুমি নিজের জন্য শাস্তি চাইছিলে, অথচ আমি তোমায় ক্ষমা করে দিলাম, যা তোমাকে কষ্টের অথৈ সাগরে ভাসিয়ে নিয়ে গেল।
আশা করি এই কয়েকদিন নিজের শাস্তিটাকে এনজয় করেছো। তোমার এই ছোট্ট বোনটা তোমায় ক্ষমা করে দিয়েছে মন থেকে। এখন আর নিজের চোখে নিচু হতে হবে না। তোমার এই কয়েকদিনেই শাস্তি তোমার জন্য যথেষ্ট। তোমার ছোট্ট বোনটা তোমার থেকে আর মুখ ফিরিয়ে নেবে না। আর হ্যাঁ, মিশুমণি মামা বাড়ি যাচ্ছে, আমিও যাব, তবে আজ না। আজকের দিনটা নিশ্চয়ই মনে আছে তোমার। কাল যাব, দেখা হবে। আর হ্যাঁ, আমার জন্য চকলেট নিতে একদম ভুলো না কিন্তু। আমার অনেক চকলেট চাই। অতঃপর ভালোবাসি ভাইয়া, আমার বাজ পাখি ও চকলেট বয়। ইতি তোমার আদরের ছোট্ট বোনটা।
আরবাজের চোখ থেকে পানি গড়িয়ে পড়ল, মুখে তৃপ্তির হাসিও। চিঠিটাতে চুমু খেয়ে বলল।
আমিও তোকে অনেক ভালোবাসি ফুল। আমি তোর জন্য অনেক অনেক চকলেট নিয়ে যাব। আর কোনোদিন তোকে কোনো অভিযোগ করার সুযোগই দেব না। আমার ছোট্ট বোনটা খুব ভালোবাসি। ভাইয়া খুব ভালোবাসে তোকে ফুল।
মিশু আরবাজের কাঁধে হাত রাখল। ও মিশুর দিকে তাকিয়ে বলল।
মিশু, ফুল আমায় ক্ষমা করে দিয়েছে একেবারে। জানিস, ও চিঠি, চকলেট আর ফুল পাঠিয়েছে। ও লিখেছে ও আমায় ভালোবাসে, ওর জন্য যেন আমি চকলেট নিয়ে যাই মামাবাড়ি।
আরবাজ বাচ্চাদের মতো মিশুকে বলতে লাগলো। মিশু হেসে বলল।
আমি বাড়ি যাওয়ার প্ল্যান তো ফুলের বাজপাখি।
আরবাজ মিশুর দিকে তাকালো আর বলল।
ফুলের?
হুম।
আরবাজ মিশুর দিকে তাকালো, তারপর চোখের পানি মুছে বলল।
মিশু, তুই কি ঠিক হয়ে গেছিস? তোকে আমি আগের মিশুর মতন দেখতে পাচ্ছি।
মিশু হাসলো, তা দেখে আরবাজ বুঝলো ও যা ভাবছে তাই। ও বলল।
তার মানে সত্যি সুস্থ মিশুমণি ব্যাগ।
মিশু হেসে মাথা নাড়ালো। আরবাজ খুশিতে ওকে জড়িয়ে ধরলো। ও চিৎকার করে কিছু বলতে চাচ্ছিল, তখনও আরবাজের মুখে হাত দিয়ে চুপ করালো আর বলল।
বাজপাখি শস্যের মধ্যে ভূত আছে, তাই এখন সবাইকে জানালে চলবে না।
মানে?
মানে সব পরে হবে। শুধু শুধু রাগ অনুকে মেরে ফেললো, পিছনে আমাকে পাগল করে পারিয়েছে এবং মায়ের মৃত্যুর পেছনে এই বাড়ি কেউ আছে, তবে কে আছে সেটা শিওর না।
তুই কি বলছিস এসব?
এখন বাদ দাও।
আচ্ছা, তবে তুই সুস্থ হলি?
ফুল আমাকে সুস্থ হওয়ার জন্য ওষুধ দিত, যার কারণে আমি অনেকটা সুস্থ ভালো হয়ে উঠেছিলাম। তারপর ফুলকে সেই অ্যাক্সিডেন্টের রক্ত দেখে আমার পুরনো জিনিস মনে পড়তে থাকে। সেই দিন সব ক্লিয়ার হয়ে যায়, আমার সব মনে পড়ে যায় আর আমি সুস্থ হয়ে যাই। তবে আমি কাউকে বলিনি, তবে ফুল জানে আমি সুস্থ। আর কয়েকদিন আগে বাবা জেনেছে আমি সুস্থ।
এতদিন ধরে তুই সুস্থ আর আমাকে বলিসনি?
আরে চুপ থাক, দেওয়ালেরও কান থাকে। ফুল মামার বাড়ি যেতে বলেছে, ওখানে থেকেই কি যেন আমাদের দুজনকে বলবে।
আচ্ছা, তাহলে গেট রেডি, গোয়িং টু মামাবাড়ি।
আরবাজের কথায় মিশু হেসে উঠল আর বলল,
এখান থেকে অর্ধেক চকলেট আমার।
বলেই মিশু চকলেটের প্যাকেটটা নিল। তা দেখে আরবাজ বলল,
মোটেও না, এগুলো আমার বোন আমায় দিয়েছে, তাই এই সবগুলো আমার।
বলেই মিশু দৌড়ে পেছন পেছন আরবাজও দৌড়ল। এতক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে শেখ শাহনওয়াজ ছেলে মেয়েদের কথা শুনছিল। মুখে তার তৃপ্তির হাসি। কত বছর পর আরবাজ আর মিশু আগের মতো দৌড়াদৌড়ি করছে, যা শেখ শাহনওয়াজকে প্রশান্তি দিচ্ছে। এক পর্যায়ে আরবাজ মিশুকে ধরে ফেলল আর দুজনেই খিলখিল করে হেসে উঠল। সব কিছু রুমের ভেতর হওয়ায় কেউ কিছু শুনল না আর দেখলও না। মেহবিন 9টার দিকে গোসল সেরে ফুল সাদা হাতা ব্লাউজের সাথে একটা নীল রঙের শাড়ি পরল। সে আয়নায় সামনে বসে হিজাব বাঁধতে তখনই আগমন ঘটল আমাদের শেখ তাজেলের। মেহবিনকে শাড়ি পরতে দেখে তাজেল বলল,
ডাক্তার তুমি তো শাড়িও পরো, আজ প্রথম দেখলাম।
তাজেলের কথায় মেহবিন ওর দিকে তাকিয়ে বলল,
নেত্রী, তুমি এখন স্কুল ড্রেস পরে এই সময় স্কুলে যাবে না?
যাবো তো, তার আগে এই দুধটুকু ফ্রিজে রাইখে দাও।
এটা রাখতেই এসেছো?
হ্যাঁ, তা কোনখানে যাইবে নাকি?
হুম, যাব।
পুলিশ পাঞ্জাবুলের সাথে ঘুরতে যাওয়া বুঝি?
কথাটা শুনে মেহবিন তাজেলের দিকে তাকালো। তা দেখে তাজেল দাঁত কেলিয়ে বলল,
ওই যে দেখো পুলিশ পাঞ্জাবিওয়ালা আর নীল কালারের পাঞ্জাবি পরে আসতেছে, মুখে আবার মাস্ক লাগিয়েছে, তাও চিনছি, দেখো চাইয়া।
মেহবিন গেটের দিকে তাকালো, মুখরই আসছে। নীল রঙের পাঞ্জাবি, সাদা রঙের পায়জামা, মুখে কালো মাস্ক, হাতে গোল্ডেন ঘড়ি। দূর থেকে দেখে মুখরকে অনেক সুন্দর লাগছে। তাজেল বলল,
দেখো ওইটাই তো পুলিশ পাঞ্জাবিওয়ালা, তাই না?
মেহবিন হেসে বলল,
হুম।
ততক্ষণে মুখর ঢুকলো বাড়িতে। তাজেলকে দেখেই মুখর বলল,
কি ব্যাপার নেত্রী, স্কুলে যাওনি?
তাজেল হেসে বলল,
না, আজ ভাবতেছি ডাক্তারের লগে ঘুরতে যাবো। দেখো ডাক্তার রেডিও হইতেছে।
তাজেলের কথায় মুখর থমকে ওর দিকে তাকিয়ে রইল। এদিকে মেহবিন তাজেলের কথা শুনে হেসে ফেলল। মুখর নিজেকে সামলে বলল,
না, আজ আমার সাথে তোমার ডাক্তার ঘুরতে যাবে।
না, আমার সাথে যাইব। আমি আইসা খাড়াই রইছি আগে থাকতে, তুমি দেখো না, তুমি পরে আইছো, তাই তোমার সাথে ঘুরতে যাইব না, আমার সাথে যাইব।
না, তোমার ডাক্তার আমার সাথে যাবে, আমাদের আগেই কথা হয়েছে।
তো কি হইছে, ডাক্তার আমার সাথে যাইব, তাই না ডাক্তার? কও তুমি।
মেহবিন এবার জোরেই হেসে উঠল। তা দেখে তাজেলও হেসে উঠল। তখন মুখর বলল,
এই, তোমরা দুজনে হাসছো কেন?
মেহবিন বলল,
পাঞ্জাবিওয়ালা আপনিও না, দেখছেন তাজেল স্কুল ড্রেস পরে আছে, তবুও ওর কথা শুনে ওর সাথে ঝগড়া করতে লেগে গেলেন আপনি। পারেনও বটে আপনি।
তখন তাজেল বলল,
ডাক্তার তোমার জামাই বুকতা।
মুখর মুখ ঘুরিয়ে বলল,
মোটেও আমি বোকা নই, আমি আগে থেকেই জানতাম তুমি যাবা না, তবুও একটু মজা করলাম তাই।
হ্যাঁ, এখন মজার কথা বইলা নিজের বুকদামে ঢাকতাছ।
না, আমি সত্যি কথাই বলছি।
হইছে হইছে, শেখ তাজেল এখন আর ছোট নাই, পুলিশ পাঞ্জাবিওয়ালা। শেখ তাজেল এখন বড় হইছে আর সে স্কুলে যায়, বুঝছো?
হুম, বুঝলাম। সময় পেরিয়ে যাচ্ছে, তুমি স্কুলে যাবে না?
হ্যাঁ যাইতেছি, আমারে খেদানোর জন্য আবার আমার স্কুলের তারা দেখাইতেছ।
আমি কোথায় তোমাকে তাড়াতে চাইলাম? আমি তো তোমার স্কুলের দেরি হবে বলে বললাম।
আমি সব বুঝি, আমি শেখ।
এইটুকু বলার পর মুখর ওর সাথে তাল মিলিয়ে বলল,
হুম হুম, তুমি শেখ তাজেল আর ছোট নাই।
মেহবিন কি বলবে এদের দুজনের কথা শুনে হাসি থামছে না, যদিও এ হাসির শব্দ নেই। তাজেল আর মুখরও এবার হাসল। তাজেল মেহবিনের দিকে এগিয়ে গিয়ে বলল।
স্কুলে গেলাম ডাক্তার, আল্লাহ হাফেজ।
মেহবিন হেসে বলল।
আল্লাহ হাফেজ।
আর পুলিশ পাঞ্জাবিওয়ালা ডাক্তারে দেখে রাখিও, কেউ যেন আবার ডাক্তারে নিয়ে যায় না। আজকে ডাক্তারে শাড়িতে মেলা সুন্দর লাগতেছে।
তখন মুখর বলল।
তার বলতে নেত্রীর ডাক্তার তাকে না দেখলে চলবে? যদি কিছু হয় তাহলে তো ডাক্তারের নেত্রী আবার গর্দান নেবে।
হ্যাঁ মনে জানি থাহে, আমি গেলাম, আল্লাহ হাফেজ, আর সাবধানে যাইও।
হুম, তবে নেত্রী আজ কিন্তু তোমার ডাক্তার বাড়ি ফিরবে না।
মুখরের কথায় মেহবিন ওর দিকে ভুরু কুঁচকে তাকালো। তখন তাজেল বলল।
কেন, তোমার সাথে থাকবো?
হুম, আমার সাথে থাকবে।
আচ্ছা।
তাজেল হেসে চলে গেল। মুখর তাজেলের দিকে তাকিয়ে বলল।
তুমি খুব লাকি বিহঙ্গিনী যে তোমার জীবনে তোমার নেত্রী আছে।
মেহবিন হেসে বলল।
তা তো বটেই।
আমিও খুব লাকি যে আমার জীবনে বিহঙ্গিনীর মতো উত্তম জীবন সঙ্গিনী আছে।
মেহবিন হাসলো, কিছু বলল না। মুখর দেখলো মেহবিনের কুচি ঠিক নেই, তাই ও ওর সামনে বসে ওর কুচি ধরলো। মেহবিন হেসে ওর কুচি ঠিক করলো। তারপর মুখর সাদা রঙের হিজাবের সাথে সাদা রঙের নিকাব বেঁধে দিল। সম্পূর্ণ রেডি হওয়া শেষে মুখর মেহবিনের গালে হাত রেখে বলল।